বিএনপির কোর্টে বল ঠেলে সংলাপের আহ্বান জানাবেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম অগ্রাধিকার বিষয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ কথা জানানো হয়েছে। মার্কিন প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বর্তমানে বাংলাদেশ সফর করেছে এবং আজ রোববার মার্কিন এই প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বাংলাদেশের জাতীয় নির্বাচনকে সামনে রেখে ৫টি সুপারিশ করেছে। আর এই সমস্ত সুপারিশের প্রথম সুপারিশে তারা নির্বাচনী ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপের উপর গুরুত্ব আরোপ করেছে। নির্বাচন ইস্যুতে খোলামেলা আলোচনা এবং সংলাপের বিষয়ে জোর দেওয়া হয়েছে। এদিকে আজ ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, কোনো শর্তযুক্ত সংলাপে যাবে না আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপি বলছে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের শর্ত ছাড়া তারা কোনো সংলাপে যাবে না। এই ধরনের নির্বাচন তারা করতেও দেবে না। নির্বাচন নিয়ে সংলাপের ব্যাপারে প্রধান দুই রাজনৈতিক দলের এমন অনড় অবস্থানে সংলাপের কোনো লক্ষণ দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী ২৪ অক্টোবর ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে সফর করবেন। এই সফর থেকে ফিরে এসেই তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশ কিছু উদ্যোগ এবং পদক্ষেপ গ্রহণ করবেন। আর এর মধ্যে অন্যতম হল আনুষ্ঠানিকভাবে তিনি সংলাপের আহ্বান জানাতে পারেন সকল বিরোধী দলগুলোকে। বিএনপির সেই সংলাপের আহ্বানে আসুক কিংবা না আসুক, অন্যান্য রাজনৈতিক দলগুলো যেন সংলাপে আসে সেটি নিশ্চিত করা হবে। তবে কোন দিন কিভাবে তিনি সংলাপের আহ্বান জানাবেন সে ব্যাপারে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছেন, ব্রাসেলস সফরের পরপরই প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। এই ভাষণে তিনি গণতন্ত্র সুরক্ষা এবং সাংবিধানিক ধারা অব্যাহত রাখার জন্য নির্বাচনে অংশগ্রহণের জন্য সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবেন এবং নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য কারো যদি কোনো পরামর্শ থাকে তা গ্রহণ করা হবে বলেও জানাবেন। একই সাথে তিনি রাজনৈতিক দলগুলোকে নির্বাচন নিয়ে আলাপ আলোচনার জন্য আহ্বান জানাতে পারেন বলে জানা গেছে। আবার আওয়ামী লীগের কোনো কোনো নেতা বলছেন, চলতি মাসের শেষ দিকে জাতীয় সংসদের অধিবেশন অনুষ্ঠিত হবে। এই অধিবেশনেও প্রধানমন্ত্রী এরকম আহ্বান জানাতে পারেন। তবে জাতির উদ্দেশ্যে ভাষণ কিংবা সংসদে বক্তৃতা যেখানেই দিন না কেন, প্রধানমন্ত্রী সকল রাজনৈতিক দলকে নির্বাচনে আসার আহ্বান জানিয়ে একটি সংলাপে প্রস্তাব করবেন। আর এই যে সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে চায় তাদেরকে ডাকা হবে। কিন্তু বিএনপি এখন যে ঘোষণা দিয়েছে তাতে বিএনপি সংলাপে সাড়া দেবে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে এক ধরনের সংশয় রয়েছে। কারণ বিএনপি বলছে যে তারা তত্ত্বাবধায়ক সরকার ইস্যু ছাড়া সংলাপ করবে না। অন্যদিকে আওয়ামী লীগ বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এখন মৃত ইস্যু, সংবিধানের বাইরে তারা কোনো কিছু করবে না। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংলাপের আহ্বান জানাবেন এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু বিএনপি সেই সংলাপের আহ্বানে সাড়া দেবে কিনা সেটি তারা একান্ত দলীয় বিষয় বলে মনে করছে আওয়ামী লীগ। মূলত আওয়ামী লীগের কৌশল হল সংলাপের ডাক দিয়ে তারা বল বিএনপির কোর্টে দিতে চায়। এরপর বিএনপি কি করবে সেটি তাদের দলীয় সিদ্ধান্ত।
bnp যদি সংলাপে সাড়া না দেয়, তাহলে আওয়ামী লীগ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে সংলাপ করবে এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করবে। আর bnp যদি সে নির্বাচন বাধাগ্রস্ত করে, তাহলে bnp বিপদে পড়বে এবং মার্কিন ভিসা নীতির আওতায় আসবে বলে মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারক মহল। কারণ মার্কিন ভিসা নীতিতে বলা হয়েছে যে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে এমন ব্যক্তিদেরকে এবং তাদের পরিবারের সদস্যদেরকে ভিসা দেবে না যুক্তরাষ্ট্র। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত নির্বাচনী সংলাপ নিয়ে কৌশলের খেলায় কে জয়ী হয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা তখন সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।